হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আরামবাগ ট্রাফিক গার্ডের পরিচালনায় বিনামূল্যে একটি স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল বৃহস্পতিবার সকালে। এদিন স্বাস্থ্য সিকিউরিটি অনুষ্ঠিত হয় বাসস্ট্যান্ডের ভিতরে। বাস চালক, কন্ট্রাক্টর থেকে শুরু করে সাধারণ মানুষরা এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করাতে দেখা যায়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, আরামবাগ ট্রাফিক ওসি অর্পণ নন্দী সহ নার্সিংহোমের মালিকরাও ও পুলিশ কর্মীদেরও দেখা যায়। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও এক নার্সিংহোমের মালিক, কি বললেন শুনুন বিস্তারিত।
আমাদের তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে সুস্থে সবাইকে পরিষেবা দেওয়া হবে, সবাইকে পরিষেবা দেওয়া হবে, সবাই ধীরে সুস্থে আসবে। জন্য সবাইকে পরিষেবা দেওয়া হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আরামবাগ বাস স্ট্যান্ডে। এখন বরণ করার পালা, বরণ চলছে। ডক্টর বিপি রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন কাজল আইসি আরামবাগ সাহেব।
গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে।
গাড়ি তারা তড়িঘড়ি এসে নাম নথিভুক্ত করুন। আর যারা নামটা নথিভুক্ত করে।
ট্রাফিক গার্ডের পরিচালনায় যে দেখতে পরিচালনা যে উদ্যোগ, এই উদ্যোগে কি বলবো?
না, এইরকম ধরনের উদ্যোগকে আমরা প্রথম থেকেই মানে স্বাগত জানাই বা সাধুবাদ জানাই। এই ধরনের উদ্যোগ যত বেশি হবে আমাদের ততই ভালো লাগবে, কারণ আমরা এই ধরনের উদ্যোগের সঙ্গে সামিল হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করি। ইতিমধ্যে আজকে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে, আরামবাগ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে যে অনুষ্ঠান হচ্ছে, এটা আমরা সর্বতোভাবে আরামবাগের সমস্ত নার্সিংহোম থেকে আমরা এদিকে সহযোগিতা করছি এবং আগামী দিনে আরও করলে আরও করব, এতে আমাদের কোনো কিছু কৃপণতা নেই। এছাড়াও কিছুদিন আগে আরামবাগ হসপিটালে চারশোর মতন আমরা টিবি রুগীকে ছ মাসে তাদের খাদ্যদ্রব্য আমরা তাদেরকে হাতে তুলে দিয়েছি, প্রতি মাসেতেই দেবো। এই ধরনের উদ্যোগকে আমরা ভালো লাগে, আমরা ভালোবাসি, আমরা করতে ইচ্ছুক, যাতে আরও বড় করে কিছু করা যায় সেটাও যদি ভাবে আরামবাগ পুলিশ থেকে বা আমাদের সমস্ত নার্সিংহোম থেকে, আমরা তাতেও সামিল হব বা যোগদান করব। এইসব অনুষ্ঠানে নিজে থেকে আসতে পারলে নিজে থেকে গর্বিত মনে করব। আমার পরিচয়, আমি কর্ণধার আরামবাগ ব্লুভিউ নার্সিং হোম,
নামটা একটু বলে দিন।
নাম শেখ ফিরোজ হোসেন।
আমাদের বাস স্ট্যান্ডে আরামবাগ থানা এবং আরামবাগ সাব ট্রাফিক গার্ড এর উদ্যোগে এবং আমাদের গনি নার্সিংহোম এর ব্যবস্থাপনা এবং বাস অ্যাসোসিয়েশনের সাহায্যার্থে একটা সুন্দর আমরা এখানে মেডিকেল ক্যাম্প বসিয়েছি, পুরো ফ্রি মেডিকেল চেক আপ। এর মধ্যে আমাদের হার্ট, চোখ, তারপরে ইসিজি, বিভিন্ন কিছু এখানে পরীক্ষা হচ্ছে এবং বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হচ্ছে। এটা খুবই এই গরমে যা গরম পড়েছে, আমি বলবো মানুষকে যতটা সম্ভব ইনডোর থাকতে, এবং যারা এখানে আসছে তারা এটার ফ্রিতে এটার নিতে পারবে এর উপকারিতা। এবং আপনাদেরকেও আমি বলবো, আপনাদের এত ব্যস্ততার মধ্যে আপনারা মিডিয়া পার্সোনেলরা থাকেন, নিজেদের শরীর স্বাস্থ্য সম্বন্ধে আপনারা অতটা সময় পান না দেওয়ার, তো আপনারাও পারলে একটু এখানে ফ্রি যে মেডিকেল ক্যাম্প বসছে আপনারাও দেখিয়ে যেতে পারেন।
শুধুমাত্র কি মানে আজকে অন্য অন্য কি থানার পক্ষ থেকে কি করা হবে না এটাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
ওটাই।
বলছি, এটা কি মানে সাব ডিভিশন জুড়েই হচ্ছে না
হ্যাঁ, এটা আরামবাগ বাস স্ট্যান্ড তো একটা ইম্পর্টেন্ট ল্যান্ডমার্ক। এইখানে সাব ডিভিশন কেন, সাব ডিভিশনের বাইরে থেকেও বিভিন্ন জেলা থেকে মানুষজন এসে থাকে, তো তাদের সবার জন্য এই পরিষেবাটা আছে।
এমনি সব থানাতেই হচ্ছে এটা?
এমনি সব থানাতেই হচ্ছে, কিন্তু এইখানে যেটা হচ্ছে সেটা আহ, বিশেষভাবে লক্ষণীয়। এখানে ফ্রি মেডিসিনও দেওয়া হচ্ছে এবং তার সাথে ভ্যারাইটি অফ মেডিকেল সার্ভিস অনেক বেশি।
স্যার, এটা কি আজকের জন্য না এর পরবর্তী সময় আবার স্বাস্থ্য শিবির করা হবে?
এবং আহ, সেটা আহ, আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা যদি আরও চান তাহলে আমরা আবার এটা ডিমান্ড অনুযায়ী আবার বসাবো।